Hello viewers, welcome to my channel Bangali Meye. আজ আমি চলে এসেছি আজকের একটা চিকেনের রেসিপি নিয়ে, চিকেনের ঝোল। এখানে আমি নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি আলুগুলো আগে তেল গরম হয়েছে, তেলে আগে আলুগুলো ভেজে নেব। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়ে রান্না করতে পারেন। সর্ষের তেলে রান্না করলে সেই তরকারির স্বাদ খুব সুন্দর হয়। আমি এই আলুগুলোর উপরে একটু নুন ছড়া দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ ছড়া দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। ভেজে নেব লাল লাল করে। এদিকে আমি চিকেনটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে, এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দেবো দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ওটা ছাড়িয়ে ফাটিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো একটা ভেজে নেব হালকা করে ফোড়নটা ভেজে নিয়ে আমি এর মধ্যে এবারে পেঁয়াজগুলো তুলে দেব। পেঁয়াজগুলো তুলে দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার আদা রসুন বাটা এটা মিক্সিতে বেটে রেখেছি, এই যে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। এইটা একটু কষিয়ে নেব, আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিয়ে এবার মশলাগুলো আমি দিয়ে দেবো পরপর। এই যে এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, নুন দিয়ে হলুদ দেব, হলুদ গুঁড়ো নুন আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটাকে কষানো হয়ে গেছে, এবার আমি টমেটোটা তুলে দিচ্ছি। আমি এখানে একটা পুরো গোটা মাঝারি ধরনের টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কাটাও তুলে দেব। আমি এখানে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এবার তো এই সব মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবারে আমি চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলো আমি তুলে দিচ্ছি। মশলাটা কষানো মোটামুটি হয়ে এসছে, এবার আমি চিকেনগুলো তুলে দিচ্ছি পরপর। চিকেনগুলো তুলে দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। এই যে আমি এটা কড়াইতে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। অল্প এই আলুগুলো দিয়ে দিলাম, মোটামুটি কষানো হয়ে গেছে। আলুগুলো তুলে দিলাম, দিয়ে আমি একটু আরও ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবারে আমি জল অল্প অল্প করে জল দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প করে জল দিলাম কারণ নিচে যাতে লেগে না যায়। অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এবার আমি তরকারিটাতে জল ঢেলে দেব। পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। তরকারি আমার ফুটে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা ছড়ে কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি তরকারিটা হয়ে গেছে। তরকারিটা ফুটে গেছে, সব কিছু হয়ে গেছে। তরকারিটা এবারে আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, পাতলা প্লেন মুরগির মাংসের তরকারি। যে আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। যারা এখনও